কোন বাংলাদেশে গ্রাম নেই যে চোদ্দ আনা সাড়ে পনেরো আনা লোক ওই গ্রামের কিস্তির সাথে জড়িত নেই। এই কথা বল না আপনারা। কয় শাক ভাতে খাবো না গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করবো না, যায় আর থাকিতে সাহেবের ডিউটি কোনদিন অমান্য করব না। এই কথা যখন কই তখন গরিব মানুষের উপর ধনী মানুষরা চিন্তা করে, আমরা তো গরিব নয়, ওরা কিস্তি নিয়েছে ওরা মরুক, আমি তো কিস্তি নিইনি, আমার ব্যবসা আছে, জমি আছে, আমি বক্তৃতা করি, টাকা আছে, আমি তো কিস্তি নিইনি। তখন আমি তাদেরকে বলি, ভাই পল্লী বিদ্যুতের কারেন্ট ব্যবহার করি আমরা, এমনও মাস গেছে, এমনও বছর গেছে, ওই হাজি ওই বক্তা ওই জমিওয়ালা মানুষের বিল বাকি পড়ছে, বিলত লেখা আছে মোট বিল তিন হাজার, বিলম্ব মাসুল সহ তিন হাজার ষাট। বিলম্ব মাসুল মানে কি? বকেয়া মানে অন্য মাসের বকেয়া নয় তো, বিলম্ব মানে সুদ। তুই যে দেরি করছিস, বিলম্ব মানে কি দেরি করা, কথা কেন মানে বিলম্ব মানে দেরি করা। তুই যে সঠিক টাইমে বিল দেওয়া দেরি করছো, এই জন্য তোর এই বিলের ফাইন, ইংলিশ হলো ফাইন, আর হলো কাফারা, বাংলা হলো সুদ। তাহলে আমি বক্তারও বাকি পড়ছিল এক মাস, আমিও স্যার, এই হাজিও স্যার, ওই নেতাও স্যার। এই কথা কয়। এখন যারা বড় বড় ব্যবসায়ী, যারা শিল্পপতি, তারা বলছে যে ওদের টাকা নেই, জমি অবস্থা হাত বাজার করে ফুরিয়ে গেছিল, ওই জন্য মাসের বিল দিতে পারেনি, ওরা মরুক, কিস্তিওয়ালারা মরুক। আমি কই ভাই তুই তো আরো আগা হাতে মরছিস। ওই লেজেন্ড আমার কাপড়ের যে ফ্যাক্টরি ঢাকাত আছে, ই কমপক্ষে পাঁচশো কোটি টাকা সিসি লোন করছে। আমার এই পাঞ্জাবি আর দুব্বার ভাগে পড়ছে বারো আনা, ওই ওই ভাই পাঞ্জাবি ছয় আনা, যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। এখন আমি যদি খালি গায়ে আসতাম তাহলে রোজ লোক আপনার ঠেসে ধরতেন, এ তুই কি বক্তা দিচ্ছিলি যুক্তিবাদী, তুই খালি গায়ে আসছে গায়ে পাগল। আমাকে আমাকে দেশের বড় বড় মুফতি, বড় বড় আলেম ওলামা সেই হারাসে দুব্বা গাঁতে আসে, আল্লাহ লোক, যার কাপড় যত গাঁত বেশি তার তত সুদ বেশি। একদিকে যার শার্ট প্যান্ট পরে ওরা বাঁচে গেছে। কথা বলে এই জুব্বার অর্থ কি? আমি তাকওয়া অর্জন করেছি। আমি আল্লাহর আইন যদি ভাইলেট করি, অমান্য করি, আমার ঈমান থাকবে না। আল্লাহ সুদ হারাম করেছেন, সেই সুদ দেশে চলে, জোরে বলবে কিনা? কোথায় মুসলমান? তাহলে এই সুদ যদি কেউ লেনদেন করে তার ইমান থাকে না। সুদের সত্তরটা অপরাধ। এক নম্বর অপরাধ, আল্লাহ রসুলের এক টিম আর আপনার এক টিম, দুই টিমে খেলা পারবি কে?
আল্লাহ রসুল।
কে পারবে? তা আল্লাহর সাথে নবীর সাথে যাই যুদ্ধ ঘোষণা করে, তার কি বুঝ আছে? তার কি ইমান আছে? আর শেষ নাম্বার সত্তর নাম্বার অপরাধ হলো নিজের মা ও বিয়ে করা। নিকে করলে বোঝে না মানুষ, কি নিকে মানে বোঝে না। একবার ডাইরেক্ট নবী বলেছেন নিজের মা ও বিয়ে করা। নিকের বাংলা হচ্ছে বিয়ে। কি কথা কন না?